রামেশ, এ রামেশ, ছোড়া যে কোথায় যায় তার ঠিক নাই, দেখি কমনে গেছে। না, এই পুংটা শালিল আর পারা যায় না। বললাম একটু দাঁড়া, আমার হয়ে গেছে, তাও কমনে পাড়া চলে গেছে। এখন আমি এখন কোথায় খুঁজে বেড়াবো?
আব্বা, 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 আব্বা,
কি ব্যাপার, পুংটা রামদের গলা না দেখে দিনি
আব্বা,
বললি কি করে রে? ওট ওট ওট।
আব্বা বলো।
তোকে বললাম একটা জায়গা যাবো, তুই সাইকেল চড়ে কোথায় গেছিস? তুই সাইকেল চালাতে পারিস নি? যা বাড়ি হাট, কাল থেকে সাইকেল হাত দিবি না তুই। বললাম একটা জায়গায় যাবো, একটু দাঁড়াবে না, একটু সহ্য হবে না। দেখিস একই সহ্য করা যায়, হাঁটতে পারে না, আবার সাইকেল লেগেছে, সাইকেলটা লিখে ঝুড়িটা ব্যাকা করলে চলে এলো। তো হাঁট। লে, আর কাট দেবো না, রেডি হইলে।
আব্বা আমাকে কোথায় নিয়ে যাবা?
একটা মেয়ে দেখেছি, তোর সাথে বিয়ে দেবো গা ধুইলে।
আব্বা শ্বশুর বাড়ি যাবো, ভালো মন্দ খাবো।
হ্যাঁ লে, রেডি হলে তাড়াতাড়ি।
শ্বশুর বাড়ি যাবো, ভালো মন্দ খাবো। আব্বা আমি তো দেখেছি পাড়ার লোকে তেল সাবান দিয়ে গা ধুই দেয়, হলুদ মাখি দেয়, আমাকে মাখি দিবে না, গা ধুই দিবে না?
এই আমি কাউকে বলিস নাকি মেয়ে দেখতে যাবো, পছন্দ হলে বিয়ে দিলে চলে আসবো, এক টাকা খরচ হবে না। তাড়াতাড়ি রেডি হলে তো।
মারি একা আমার দিতে হবে। আব্বা জামারা গুটি দাও,
কি রে, তুই তো একবার সাপড়ি হয়ে গেলি। চ,
এটা গুটি দাও।
একটা গোটাতে পারিস নি কোনো, কি শিখবি বল তুই, তোকে আর পারিনি। তো হাঁট।
আব্বা একখানি রাস্তা হেঁটে যাবে, একটা গাড়ি ভাড়া করিস তো?
গাড়ি ভাড়া কি হবে, এই তো একটু রাস্তা, বাব্বিটা গল্প করতে করতে চলে যাবো।
তাহলে আমাকে কোলে দাও।
লে কোলাই।
আব্বা আমাকে নায়ক লাগছে তো?
না, তোমাকে সাপড়ি লাগছে, চলো।
লে নাম, এবারে একটু ঘেটিস।
চলো। শ্বশুর বাড়িতে গেলে দই মিষ্টি দিবে তো?
হ্যাঁ হ্যাঁ দিবে।
ঠিক আছে চলো। আব্বা এটা কি?
এটা ছাতা রে, কে ফেলছি চলে গেছে দেখেছিস?
আব্বা লোকের ছাতা নিতে হয় না, তুই দাও যেখানে ছিল।
হ্যাঁ বেশি বোঝে, রাস্তাতে হেঁটে না এলে ছাতাটা পাতাম, গাড়ি করে গেলে।
তাও তো ঠিক। চলো চলো চলো।
হ্যাঁ আমি গুজরাটি দুবা বেতার সেদি
বি করতে যাচ্ছি আমি।
আমাকে তো বললে নে,
আমরা কাউকে বলিস নাকি যে তোকে বলবো?
বলছিলি তোর ভিতরে আমাকে বলবি, ঠিক আছে, আমার ভিতরেও তোকে বলবো না।
ঠিক আছে, তোকে বলতে হবে না।
আপা কত
এ দেবে এটা। ভাই আমরা চলে এসেছি, বাইরে আসেন।
কে ডাকছে? ও ভাই, আপনারা চলে এসেছেন, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, আসতে অসুবিধা হবে কেন, আমরা হেঁটে এসেছি, বরঞ্চ আমাদের লাভই হয়েছে, একটা ছাতা তো পেয়েছি।
তাও ভালো। কই রে চারটে লাই?
লেন বসেন। আব্বা এটা কারা?
চুপ কর, আমার বন্ধু হয়, যা ঘরে যা। ভাই আপনি যা বললেন ছেলিলে আসবেন, তো ছেলি কো?
ছেলে কই মানে, এই তো ছেলে, দেখছেন না হিরো হন্ডা।
হিরো হন্ডার না ছাপড়ি দেখি তো বোঝা যাচ্ছে। আপনি বললেন ভাই আপনার ছেলে নায়কের মতো আর খুব ভদ্র, আপনার কটা ছেলে?
কেন একটা আদরের ছেলে আমার, আমার তো একটাই ছেলে।
ভাই আপনি যে বললেন আমার ছেলে খুব ভদ্র, তো দেখি তো মনে হচ্ছে পাকা ছাপড়ি।
আমার ছেলে সাপরি নাকি? এত সুন্দর ছেলে আপনাদের পছন্দ হয়েছে না? আপনাদের মেয়ে আবার কেমন দেখতে? ছেলেটা কোথায় কমা আছে?
না ভাই, আপনার এই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিতে পারবো না।
আব্বা বিদ্যু বানা বলছে যে।
দাঁড়া আমি দেখছি। আমার ছেলে নাই সাপরি, আপনার মেয়ে বা কেমন? আপনার ছেলেটা তো দেখছি পুংটা সাপরি ম্যাক্স।
আব্বা মিষ্টি চা দই কখন দিবে? তুমি যে রাস্তায় বললা দিবে।
চুপ কর, মিষ্টি দই খাবে, বিয়ে দিছে না আবার মিষ্টি খাবে। চ বাড়ি হাট, একচি কত ভালো মেয়ে আছে, তার সাথে তোর বিয়ে দেবো। চ হাট। ফাজলামো করাটা ঠিক হলো না তোমাদের।
হ্যাঁ যান যান, আপনার ছাপড়ির ছেলের সাথে বিয়ে দেওয়ার থেকে আমার মেয়েকে ঘরে পুষবো।
না দিয়াই ভালো, ওসব থাপড়ে চালি।
তুই কাল থেকে ভালো জামা কাপড় পরিস, নাই তোর বিয়ে হবে না।